আসসালামু আলাইকুম, আমি Sadia, where the world news চ্যানেলে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলোর শিরোনাম।
শহীদ হাদি হত্যার বিচার দাবি জমায়েত বাড়ছে শাহবাগে, রাতভর থাকার ঘোষণা। বিএনপিতে যোগ দেবেন গণ অধিকারের রাশেদ খান। কেরানীগঞ্জে মাদ্রাসা ভবনে বিস্ফোরণ, আহত চার। হাদি হত্যার বিচার দাবিতে চট্টগ্রামে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ। আরও বাড়তে পারে শীত, দেশ জুড়ে শীতের দাপট বাড়ছে। নামাজরত ফিলিস্তিনিকে গাড়ি চাপা দিলেন ইসরায়েলি সেনা।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচিত সংবাদের শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
শহীদ হাদি হত্যার বিচার দাবি, জমায়েত বাড়ছে শাহবাগে, রাতভর থাকার ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে শুক্রবার দুপুরের পর থেকে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে আছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে শাহবাগেই রাতে অবস্থান করার ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মীসহ সাধারণ শিক্ষার্থী ও জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সন্ধ্যায় অবরোধ কর্মসূচিতে বলেন, খুনিদের গ্রেফতার করতে আমরা পঁচিশ ডিসেম্বর পর্যন্ত সরকারকে সময় দিয়েছিলাম। সরকার ব্যর্থ হয়েছে। এখন লাগাতার আন্দোলন চলবে। সরকার ওসমান হাদির নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি। এখন খুনিদের গ্রেফতার না করা পর্যন্ত সরকার পদত্যাগও করতে পারবে না। পদত্যাগ কোনো সমাধান নয়, খুনিদের গ্রেফতারই একমাত্র সমাধান। তিনি বলেন, আমরা এই জনগণ রাজপথে নেমেছি শহীদ ওসমান হাদির রক্তের বদলা নেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত সরকারের উপদেষ্টারা এখানে এসে জনগণের সামনে জবাব না দেবেন, ততক্ষণ পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ব না। আমরা রাতভর অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত খুনিদের গ্রেফতার করা না হয়, অবরোধ কর্মসূচি চলবে। অবরোধের কারণে শাহবাগ ও আশপাশের এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। বিএনপিতে যোগ দেবেন গণ অধিকারের রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করবেন রাশেদ খান। তিনি বিএনপিতে যোগ দিয়ে আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর রাতে এক অডিও বার্তার মাধ্যমে এ তথ্য জানান গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে রাশেদ খান যুগান্তরকে বলেছেন, দলীয় সিদ্ধান্ত মেনে নেবেন তিনি।
গণ অধিকারের সভাপতি নূর বলেন, গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে রাশেদ খান ধানের শীষে নির্বাচন করবেন এবং তিনি বিএনপিতে যোগদান করে বিএনপির সদস্য পদ নেবেন। তিনি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করবেন। নুরুল হক বলেন, ফ্যাসিবাদের উত্তাল সময় বিএনপি গণ অধিকার পরিষদ সহ প্রায় বেয়াল্লিশটি রাজনৈতিক দল ও জোট আমরা ফ্যাসিবাদ পতনে এক দফার দাবিতে যুগপৎ আন্দোলন করেছিলাম। সেই সময় থেকেই আমাদের আলাপ আলোচনা হয়েছে যে ফ্যাসিবাদ পতন পরবর্তী রাষ্ট্রকে নতুনভাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা রাষ্ট্র সংস্কার করব। সেই লক্ষ্যে আমরা একসঙ্গে নির্বাচন এবং একসঙ্গে আগামীতে জাতীয় সরকার করব। যেহেতু আন্দোলনটি কার্যত বিএনপির নেতৃত্বেই হয়েছে, বিএনপির সামগ্রিক সমন্বয়ের মাধ্যমেই হয়েছে, সেই ক্ষেত্রে বিএনপি নেতৃত্ব দিয়েছে। নুরুল হক বলেন, আন্দোলন ও গণ অভ্যুত্থানের পরবর্তী গত দেড় বছরে আমরা নিজেরা আলাপ আলোচনা সমন্বয়ের মাধ্যমে একই অবস্থানে থেকে কাজ করেছি। সেক্ষেত্রে আমরা আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নির্বাচনে জয়লাভের কৌশলের অংশ হিসেবে দল থেকে ধানের শীষে নির্বাচন করার অনুমতি দিয়েছি। সে গণ অধিকার পরিষদের পদ থেকে পদত্যাগ করে বিএনপির সদস্য পদ নিয়ে নির্বাচন করবে। আমরা খুব দ্রুত একজনকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেব। এর আগে ফেসবুকে এক বার্তায় নুরুল হক নূর লেখেন, নির্বাচনে জয়লাভের কৌশল হিসেবে দলীয় সিদ্ধান্তে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ধানের শীষ নিয়ে ঝিনাইদহ চার থেকে এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দলীয় প্রতীক ট্র্যাক নিয়ে পটুয়াখালী তিন থেকে নির্বাচন করবেন। কেরানীগঞ্জে মাদ্রাসা ভবনে বিস্ফোরণ, আহত চার। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় উন্মুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার একটি একতলা ভবনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন আহত হবার খবর পাওয়া গেছে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। খবর পেয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তবে বিস্ফোরণের সুনির্দিষ্ট কারণ তাৎক্ষণিকভাবে নিশ্চিত করতে পারেনি পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভবনের ভেতরে থাকা কোনো বিস্ফোরক জাতীয় কেমিক্যাল থেকে এ দুর্ঘটনা ঘটতে পারে। বিষয়টি তদন্তে র্যাব ও সিআইডির বোম ডিসপোজাল ইউনিটকে জানানো হয়েছে। প্রত্যক্ষদর্শী সিএনজি চালিত অটোরিকশা চালক জাকির হোসেন জানান, হঠাৎ বিকট শব্দের সঙ্গে একটি ইটের মতো বস্তু তার মাথায় আঘাত করে। এতে তার মাথা ফেটে যায় এবং প্রচুর রক্তক্ষরণ হয়। পরে তাকে আদ-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভবনের মালিক পারভিন বেগম জানান, দু হাজার বাইশ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। পরে মুফতি হারুন নামে এক ব্যক্তি মাদ্রাসা পরিচালনার উদ্দেশ্যে ভবনটি ভাড়া নেন। প্রায় তিন বছর ধরে নিয়মিত ভাড়া পরিশোধ করা হচ্ছিল। আলামিন ও তার স্ত্রী আসিয়া মাদ্রাসার শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করতেন।
মুফতি হারুন মাঝে মধ্যে সেখানে আসতেন। বিস্ফোরণে মাদ্রাসা ভবনের আসবাবপত্র, জানালার কাঁচ ভেঙে যায় এবং দেয়ালের একটি অংশ উড়ে যায়। আশপাশে কাঁচ ও দেয়ালের টুকরো ছড়িয়ে পড়ে। পাশের মোহাম্মদ হোসেনের মালিকানাধীন ভবনটিও ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় মাদ্রাসা শিক্ষক আলামিনের দুই ছেলে উমায়েদ দশ বছর এবং আবদুল্লাহ আট বছর, মেয়ে রাবেয়া ছয় বছর এবং পাশের একটি সিএনজি গ্যারেজের শ্রমিক জাকির হোসেন পঁয়তাল্লিশ বছর আহত হয়েছেন। দক্ষিণ কেরানীগঞ্জ থানার ওসি সাইফুল আলম বলেন, প্রথমে গ্যাস বিস্ফোরণের কথা শোনা গেলেও ঘটনাস্থল পরিদর্শনে দেখা গেছে গ্যাস সিলিন্ডার অক্ষত রয়েছে। এটি গ্যাস বিস্ফোরণ নয়। তদন্ত শেষে প্রকৃত কারণ জানা যাবে। হাদি হত্যার বিচার দাবিতে চট্টগ্রামে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলটির নেতাকর্মীরা। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর জুমা শেষে নগরীর আন্দরকিল্লা মসজিদ প্রাঙ্গণ থেকে ইনকিলাব মঞ্চের ব্যানারে এ বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জামাল খান এলাকায় প্রেস ক্লাবের সামনে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণকারীরা হাদি হত্যার বিচার দাবির পাশাপাশি আধিপত্যবাদ বিরোধী ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেন। সমাবেশে জুলাই ঐক্যের সংগঠক আবরার হাসান রিয়াদ বলেন, শহীদ হাদি এক অনুপ্রেরণার নাম। বাংলাদেশকে আর কারও করদরাজ্যে পরিণত করার সুযোগ দেওয়া হবে না। শহীদ হাদি যুগ যুগ ধরে আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের পথ দেখিয়ে যাবেন। যে সরকার তিন সপ্তাহ হয়ে গেলেও হাদি হত্যার মূল আসামিদের গ্রেফতার করতে পারে নাই, সেই সরকার পুরোপুরিভাবে ব্যর্থ। ইনকিলাব মঞ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক রাফসান রাকিব বলেন, শহীদ হাদির আদর্শ কোনো দলীয় আদর্শ নয়। হাদির উত্তরসূরি হিসাবে আধিপত্যের বিরুদ্ধে এ সংগ্রামের ধারাবাহিকতা বজায় রাখব। এ সময় হাদি ভাই মরল কেন ইন্টেরিম জবাব দে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, রুখে দাও জনগণ ভারতীয় আগ্রাসন, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এ ধরনের স্লোগান দিতে শোনা যায়। সমাবেশে বক্তব্য দেন জুলাই ঐক্যের সংগঠক তৌফিক ইমরোজ, এস এম শহীদ ও আল মামুন প্রমুখ। আরও বাড়তে পারে শীত। দেশজুড়ে শীতের দাপট বাড়ছে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোরে নয় ডিগ্রি সেলসিয়াস। একই দিনে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় বয়ে যাচ্ছে মৌসুমের প্রথম মৃদু শৈত্যপ্রবাহ। যশোর, চুয়াডাঙ্গা, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ ও নীলফামারী জেলার ওপর দিয়ে বইছে এই শৈত্যপ্রবাহ, যা আজ শনিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন সারা দেশে তাপমাত্রা আরও কমতে পারে, বাড়তে পারে শীতের তীব্রতা এবং কুয়াশার প্রকোপ। বৃহস্পতিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এতে উড়োজাহাজ চলাচল, নৌপরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের ওপর শীতের প্রভাব বাড়ার পেছনে উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের ভূমিকা রয়েছে। এর বর্ধিতাংশ বর্তমানে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। নামাজরত ফিলিস্তিনিকে গাড়ি চাপা দিলেন ইসরায়েলি সেনা। পশ্চিম তীরের একটি সড়কের পাশে নামাজরত এক ফিলিস্তিনির ওপর গাড়ি চালিয়ে দিয়েছেন ইসরায়েলি এক রিজার্ভ সেনা। এ সময় ইসরায়েলি ওই সেনার পিঠে রাইফেল দেখা যায়। পরে ফিলিস্তিনি ওই ব্যক্তি সেখান থেকে দ্রুত চলে যান। বৃহস্পতিবার পশ্চিম তীরে অল-টেরেন ভেহিকল এটিভি নামের ওই গাড়ি চালিয়ে দেন তিনি। খবর এএফপির। সামাজিক যোগাযোগ মাধ্যমে নামাজরত মুসল্লির ওপর গাড়ি চালিয়ে দেওয়ার নৃশংস ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় অনেকেই ইসরায়েলি সেনাবাহিনীর প্রতি চরম ক্ষোভ প্রকাশ করেছেন। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, এক ফিলিস্তিনি ব্যক্তিকে গাড়ি চাপা দেওয়ার ভিডিও ফুটেজ পাওয়া গেছে। সশস্ত্র এক ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছেন। ওই ব্যক্তি ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সেনা। ঘটনার পর তার সামরিক দায়িত্ব বাতিল করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, রিজার্ভ সেনা হিসাবে ইসরায়েলি সামরিক বাহিনীর অর্পিত দায়িত্বের গুরুতর লঙ্ঘন করায় তার অস্ত্র জব্দ করা হয়েছে। হামলার পর ওই ফিলিস্তিনি ব্যক্তি ঘটনাস্থল থেকে হাসপাতালে যান। গুরুতর আহত না হওয়ায় বর্তমানে তিনি বাড়িতে রয়েছেন। ভুক্তভোগীর বাবা মাজদি আবু মোখো বলেছেন, হামলার পর তার ছেলের দুই পায়ে ব্যথা শুরু হয়েছে। ওই সেনা তার ছেলেকে লক্ষ্য করে পেপার স্প্রে নিক্ষেপ করেছিলেন বলেও অভিযোগ করেছেন তিনি। যদিও ইসরায়েলি ওই রিজার্ভ সেনাকে পেপার স্প্রে নিক্ষেপ করতে দেখা যায়নি। ফরাসি বার্তা সংস্থা এএফপিকে মুখ বলেন, হামলাকারী একজন বসতি স্থাপনকারী। তিনি গ্রামের কাছে একটি তল্লাশি চৌকি স্থাপন করেছেন। অন্য বসতি স্থাপনকারীদের সঙ্গে পশুচারণের জন্য তিনি প্রায়ই মাঠে আসেন। এ সময় তিনি রাস্তা অবরোধ করেন এবং বাসিন্দাদের উস্কানিও দেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়েছে, ওই ব্যক্তিকে বৃহস্পতিবার রাতে আটক করা হয় এবং তাকে পাঁচ দিনের জন্য গৃহবন্দী করে রাখার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। ওই ব্যক্তি গ্রামের ভেতরে গুলিও চালিয়েছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, এসব কর্মকাণ্ডের মাধ্যমে ওই রিজার্ভ সেনা তার ক্ষমতার গুরুতর লঙ্ঘন করেছেন।